হল বিমুখ দর্শকদের মনে আশা জাগিয়েছেন Mehezabin Chowdhury র অভিনীত সিনেমা প্রিয় মালতী। মুক্তির পরপরই দর্শক এবং সমালোচকদের ব্যাপক প্রশংসা কুড়ানো এই সিনেমা এবার স্টার সিনেপ্লেক্সের সেরা তালিকার দ্বিতীয় অবস্থানে জায়গা করে নিয়েছে। আজ থেকে সিনেমাটির শো সংখ্যা দ্বিগুণ করা হয়েছে বলে জানা গেছে। স্টার সিনেপ্লেক্স কর্তৃপক্ষের পক্ষ থেকে জানানো হয়েছে, মুক্তির পর যেখানে প্রতিদিন আটটি শো চলছিল, সেখানে আজ থেকে প্রতিদিন ষোলোটি শো প্রদর্শিত হবে। বসুন্ধরা শাখায় প্রতিদিন দুটি শো, চট্টগ্রামের বালি আর্কেডে দুটি, এসকেএস টাওয়ার মহাখালী শাখায় দুটি, সনি স্কোয়ার মিরপুরে চারটি শো, মিলিটারি মিউজিয়ামে তিনটি এবং সীমান্ত সম্ভারে তিনটি শো প্রদর্শিত হবে। প্রিয় মালতী পরিচালনা করেছেন শঙ্খ দাশগুপ্ত। হৃদয়গ্রাহী গল্প এবং চরিত্রের গভীরতায় ভরা এই সিনেমা দর্শকদের মুগ্ধ করেছে। মেহজাবিনের পাশাপাশি এতে অভিনয় করেছেন শাহজাহান সম্রাট, নাদের চৌধুরী, রিজভী রিজু, শহীদুল আলম সাচ্চু এবং আজাদ আবুল কালাম। মেহজাবিনের জন্য এটি একটি বড় সাফল্য। সিনেমায় তার অভিনয় দর্শকদের আবেগে নাড়া দিয়েছে। সমালোচকদের মতে, প্রিয় মালতী বর্তমান সময়ের অন্যতম সফল একটি সিনেমা। স্টার সিনেপ্লেক্স কর্তৃপক্ষ মনে করছে, দর্শকদের ভালোবাসা এবং উচ্চ চাহিদার কারণে শো বাড়ানো হয়েছে। তাদের আশা, এই উদ্যোগ আরও বেশি দর্শককে হলমুখী করবে। বাংলাদেশি সিনেমার জন্য এটি এক ইতিবাচক পরিবর্তন। হল বিমুখতার ধারা কাটিয়ে প্রিয় মালতী নতুন সম্ভাবনার দুয়ার খুলে দিয়েছে। সিনেমাপ্রেমীদের প্রত্যাশা, এই সাফল্য আরও ভালো মানের সিনেমা তৈরিতে নির্মাতাদের অনুপ্রাণিত করবে।